দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন টেকরা গ্রাম, Messrs Rezwan agro and dairy farm, Rafiqul Islam proprietor, আমাদের রফিকুল ভাই। আমরা এখানে বেশ কিছু আকর্ষণীয় ষাঁড় গরু দেখছি। এগুলো কিন্তু সব হাট থেকে কেনা হলো আর একটি বাড়ি থেকে সংগ্রহ করেছেন। ভাইরা যেখানে আসে সংগ্রহ করলেন। এখানে দুই হাটের গরু আছে। তো এগুলোর দাম এবং ওজন এবং সেই সঙ্গে যিনি ক্রয় করলেন তার সঙ্গে আমরা একটু কথা বলবো। এই যে দেখুন গরুগুলো একটু এক ঝলক দেখে নিন দর্শক, কত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেছেন আজকে রফিকুল। তো চলুন আমরা কথা বলি রফিকুলের সঙ্গে। রফিকুল ভাই, কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো না?
জি ভাই।
তো গতকালকেও দেখলাম আমবাড়ি হাটে কিনলা, আজকে চারটা, আর আজকে কটা কিনা হলো?
হ্যাঁ, গতকালকে 4টা কিনছিল আর কি। আজকে 3টা বাজারে।
আজকে বাজারে তিনটা, এই খোঁচাবাড়ি, খোঁচাবাড়ী হাট।
3টা। হ্যাঁ, খোঁচাবাড়ি বাজারে।
তো আমরা একটু কথা বলি ভাইয়ের সঙ্গে। ভাই একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
তো গতকালকে তো দেখলাম আমবাড়ি হাটে কিনলেন, তা আজকেও তো গিয়েছিলেন ঠাকুরগাঁ জেলার এটা খোঁচাবাড়ী হাট।
জি জি জি।
তো কোন হাটটাতে আপনার কাছে একটু আমবাড়ী হাট ভালো ছিল?
ambari hut ভালো ছিল। হ্যাঁ, খোঁচাবাড়ি থেকে
খোঁচাবাড়ি থেকে আমবাড়ী হাট ভালো ছিল।
ambari hut ভালো, দামও কম ছিল এবং ভালোই ছিল ওখানে।
দামটা কি কম ছিল? মানে কোয়ালিটিটা ভালো পাওয়া যায়
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো আর দেখতেও সুন্দর।
বাজার।
ওখানে ছোট গরু বেশি, খোঁচাবাড়িতে ছোট গরু
ওখানে, ছোটো গরু বেশি।
হ্যাঁ, ছোট গরু।
বেশি।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো রফিকুলের কাছে গরু নিয়ে গেছেন মনে হয়।
জি,
তো এর আগে যে নিয়ে গেছিলেন ওগুলা কি কুরবানিতে ছাড়ছিলেন না ইসে
এগুলো মাঝামাঝি ছেড়ে দিয়েছিলাম, ভালো হয়েছে ইনশাল্লাহ।
মাঝামাঝি? কেমন হয়েছে? ওটা কি প্যাকেট ছিল না এমনি কিনে নিয়ে গেছিলেন?
না, প্যাকেজ ছিল না, এমনি ছিল।
এমনি ছিল।
জি
তাহলে গরু, তাহলে মোটামুটি যে গরুগুলা কিনে দেয় রফিকুল, তা এগুলা গরু তো আপনারা লাভ করতে পারেন ইনশাল্লাহ, লাভ হয়।
জি ইনশাল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু বারবার বলি, রফিকুল যে গরুগুলি কিনে দেন এই খুব যত্ন সহকারে কিনেন, এটা আমরা জানি। এটা আমি বললে হবে না, ভাইরা বলেন কি যত্ন সহকারে কিনে তো।
জি জি, উনি যথেষ্ট কষ্ট করে আমাদের সাথে সারাদিন ছিল।
আচ্ছা আচ্ছা,
এই রোদের ভিতরে প্রচন্ড গরম, এর ভিতরে উনি একটু অবহেলা করে নাই, স্বতঃস্ফূর্তভাবে ওনার যতটুকু ক্ষমতা ছিল অতটুকু দিয়েই আমাদেরকে হেল্প করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ততটুকু দিয়ে হেল্প করে।
জি জি।
আর আরেকটা বিষয় আমরা রফিকুল, যে অনেকে টাকা পয়সা নিয়ে আসে না, দেখা গেল যে বৃহস্পতিবার দিন চলে আসছে, শুক্র শনি হাট করতে হচ্ছে, সেক্ষেত্রে যে বায়নাটা দিয়ে যে সাপোর্টিংটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাইও সেরকম করছে।
না, আমি আসার সময় অনলি 1 লক্ষ টাকা নিয়ে আসছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা
আমি তো প্রায় 9 লাখ টাকা, 9 লাখের কাছাকাছি গরু কিনলাম আজকে।
আচ্ছা আচ্ছা
9 লাখের কাছাকাছি কিনছি যে আমি মোটামুটি এখান থেকে ব্যাংক থেকে আবার সাপোর্ট দিচ্ছি আর কি।
আচ্ছা,
অর্থাৎ উনি হাট থেকে যেটা বায়না দেওয়ার দরকার সামথিং কিছু বায়না দিয়ে রাখছে, আমি ব্যাংক থেকে তোলার পরে
হুম, আচ্ছা, তারপরে পেমেন্ট হয়েছে। না, অনেক সময় আমরা দেখি রফিকুল তুমি পাড়ি দেখে টাকা দিয়ে দাও।
না, অনেক সময় দেখা যায় কি শুক্র শনিবার যদি হয় তাহলে তো ব্যাংক করার কোনো সুযোগ নাই, ঠিক আছে, তারপরেও এটা ম্যানেজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, সুযোগ না থাকে না। হ্যাঁ,
হ্যাঁ, কিছু বায়না দেওয়ার মতন না, না 20টা 30টা করে নিলেও ম্যানেজ করা যাবে, সমস্যা নেই।
ম্যানেজ করা যাবে। 10 লাখ 15 লাখ কোনো ব্যাপার না, ম্যানেজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
আর কিছু বায়না দেওয়ার মতন নিয়ে আসলে বাদ বাকি ওদেরকে পরে দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর আমার থেকে কিছু দেই, কিছু ধার ধরে রাখি, এই আর কি।
পরে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মানে মোট কথা গরুওয়ালাদের সঙ্গে একটা খুব সুসম্পর্ক।
সুসম যারা, আমরা তো বাজারের লোক, আমাদের চেহারাটা দেখলে এমনি বাকি দিবে।
হুম, যে গরু নিয়ে যান, কখন টাকা দিবেন, <laughs> হারা যাওয়ার লোক না।
হ্যাঁ, কারণ আমরা কই যাব, আমরা তো আর হারে যাব না, আর বাইরের লোককে তো দিবে না, এক টাকাও বাকি দিবে না।
না, এই জন্যই তো আমি বলি দর্শক, আপনাদেরকে সবসময় একটা কথাই বলি, আপনারা যারা গরু কিনতে আসবেন পারতপক্ষে নিজেরাই কিনবেন, আর যদি কোনো কারণে নিজেরা কিনতে না পারেন, যেখানে প্রকৃত ব্যবসায়ী আছে সেই প্রকৃত ব্যবসায়ীর কাছে আসবেন। কি আমি
হ্যাঁ,
জি জি, না না ঠিক, না
কথাটা কি খারাপ বলি?
না না না, ঠিক আছে, ঠিক আছে।
না ঠিক আছে।
প্রকৃত ব্যবসায়ীরা কিন্তু অনেক সুযোগ সুবিধা দেয়।
না, এখানে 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 আমরা, এখানে যদি আমরা চট্টগ্রাম থেকে, আমি যেমন আসছি, আমি চট্টগ্রাম মেরিন একাডেমি থেকে আসছি, কিন্তু এখান থেকে এখানে আসা হয়তো আপনার লাইভটা দেখে আমরা এখানে আসছি।
হুম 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 হুম,
এখানে আসছি যে আপনি তো ডাইরেক্ট কোথাও চিনবেন না, কারো মাধ্যম দিয়ে কোনো কিছু চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, কিনতে হবে। হ্যাঁ,
যেমন
আমবাড়ি হাট।
আমবাড়িহাট।
আমবাড়ি হাট আমি ডাইরেক্ট চিনতাম না, আপনার ভিডিওটা দেখেই আমি চিনছি।
না না না, হুম, আচ্ছা আচ্ছা,
এবং যেটা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে হয়তো রফিক ভাই বা আদার কেউ, হ্যাঁ যে কেউ এখানে বিভিন্ন পরিচিত হলে এখন একটা যে মিডিয়ার মাধ্যম না হলে কোনো পরিচিত হওয়া সম্ভব নয়, সম্ভব নয়, মিডিয়া লাগেই।
হুম, যে কেউ, হ্যাঁ, পরিচিত হওয়া সম্ভব না, এটা মিডিয়া লাগেই। আচ্ছা আচ্ছা, তো যে গরু কিনে আপনি কি সন্তুষ্ট রফিকুল, যে গরুগুলা দামে কিনে দিল, এই কিনে সন্তুষ্ট তো?
এটা আপনার পরিচিত হতে গেলে ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ। অনেক কষ্ট করছে, দুপুরে ভাত খাইছি আমরা, প্রচন্ড গরম, এই গরমের ভিতরে যে জায়গায় খাবার খাইছি, আপনি গরু নিয়ে আসতে গেলে ভালো জায়গায় খাবার খাওয়া তো সম্ভব না, কারণ গরুর গাড়িতে রয়ে গেছে, গরু হাঁপায় যাচ্ছে গরমে, এর ভিতরে আমরাও গরমে আসছি, মোটামুটি কষ্ট অনেক হয়েছে ধরতে গেলে কষ্ট।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা আচ্ছা, তা আমরা একটু দামগুলা শুনি, কোন কোন হাটের গরু সেটা। এই একটা বড় গরু, অনেক বড় আকৃতির গরু, এটা 5 মণ প্লাস আছে। 5 মণ হবে না রফিকুল?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা কি খোঁচাবাড়ি হাট?
হ্যাঁ খোঁচাবাড়ি হাট।
আচ্ছা, এইটা 2 দাঁতের না?
হ্যাঁ দুই দাঁতের, না চার দাঁত, না চার দাঁত, চার দাঁত।
এটা কত নিয়েছে? 4 দাঁত। এটা 4 দাঁত। এটা কত নিয়েছে?
এটা নিলাম 37,000, 1,37,000।
1,37,000। দর্শক দেখুন, 1,37,000। এটা ঠাকুরগাঁ জেলার অন্তর্গত খোঁচাবাড়ি হাট থেকে সংগ্রহ করেছেন রফিকুল। ভাইদা মেরিন থেকে এসেছেন, চট্টগ্রাম মেরিন একাডেমি থেকে। আর এই যে এটাও খোঁচাবাড়ি হাট।
এইটা খোঁচাবাড়ি, এটা জোড়া, এটা আর এটা জোড়া।
আচ্ছা, এটা কত নিছে? এটা জোড়া, এটা আর এটা জোড়া, চমৎকার জোড়া তো, একদম হাই পার্সেন্টেজের সাইওয়াল, মাংস লাগানো আছে, 2 দাঁত করে বয়স না?
হ্যাঁ সাইওয়াল আছে, মাংস লাগানো আছে, গরু খুব সুন্দর, কোয়ালিটি ভালো। হ্যাঁ
এই জোড়াটা কত নিছে?
এই জোড়াটা নিচ্ছি 2,10,000,
2,10,000, 1,05,000 করে।
1,05,000 করে।
তাহলে আজকে বাজার তো তাহলে সস্তা গেছে
আমরা তো এটা প্রথমে কিনি না, আমরা শেষে কিনছি।
না না, শেষের দিকে আমরা অনেক ওরা
শেষের দিকে।
আমরা সারাদিনে বসে আছি, দাম দর করে করে আমরা বসে আছি, ক্লান্ত হয়ে গেছিলাম।
হাঁপাই যাওয়ার পরে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা,
লাস্টের শেষে
আমরা চলে আসবো সে সময় দিচ্ছে।
সেই সময় দিছে, মানে
আমরা শেষের টাইমে নিছি।
হ্যাঁ আমরা চলে আসবো।
শেষ সময় নিছেন যার জন্য পাইছেন।
হ্যাঁ আরেকটা গরু চাইছিলাম, সেটা ওরা দেয় নাই, ওরা এটা রাস্তার মাথায় বন্ধ করে রাখছে।
হুম হুম, আচ্ছা,
ওটাও মোটামুটি আমরা 43 বলছি, 1 লক্ষ 43 বলছি।
43, তাও দেয় নাই।
ওটা রফিক ভাই আমবাড়ী হাট থেকে যে কিনে দিছে ওটা হচ্ছে ভালো করে কিনে দিছে, ওই যে আপনার
হুম,
42,000। ওই যে কালকে কিনেছিলাম আমবাড়ি।
কালকে কালকে কালকে।
কালকে, হ্যাঁ কালকেরটা,
আচ্ছা আচ্ছা, কালকে তো উনি চলে গেছে।
হ্যাঁ, উনি চলে গেছে
হ্যাঁ চলে গেছে।
আচ্ছা, তাহলে আমরা এই জোড়াটা নিলাম 2,10,000।
ইনশাল্লাহ, পৌঁছে গেছে। 10,000।
আচ্ছা, এটা খোঁচাবাড়ি হাট থেকে কেনা। আর এটা কিন্তু বাড়ির থেকে দিয়েছেন। বাড়িতে যে সবসময় আমরা বলি বাড়িতে কিন্তু গরু থাকে, বাড়ি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা একদম পিওর দেশি, দুই দাঁত বয়স, নাগর, দাঁত ফাঁস।
না, এটা দাঁত ফাঁস।
এটা কত নিয়েছে?
এটা 75,000।
75,000 টাকা। আচ্ছা, এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু সব আমবাড়ি হাটের চারটি,
হ্যাঁ,
জি
সব কিন্তু রঙের গরু কিনেছেন।
জি জি,
এটা কত নিয়েছে রবু ভাই?
এটা 82,500।
86,000, 82,500,
82,000,
82,500।
দুই দাঁত বয়স। আর এই যে এটা একটা সাইওয়াল, অনেক লম্বা নাভি, 95,500।
এটা 95,500।
গরুগুলা কিন্তু সব দেখতে সুন্দর। আচ্ছা, এটা এটা একটা চমৎকার একটা সাইওয়াল দেশাল মিক্সড। এটা কত নিচে ভাই?
18,000, 18,500।
1,18,000।
হ্যাঁ, 1,18,500।
এটারও ওজন ভালো তো, 4.5 মণ প্লাস।
এটার ওজন বহুত আছে, প্লাস আছে, 4.5 মণ পার আছে।
হ্যাঁ, প্লাস বললাম তো। আচ্ছা, 1,18,000। আর এটাও কিন্তু 4.5 মণ প্লাস,
আর এটা 27।
1,27,000। এটা 5-এর কাছাকাছি যাবে।
দেখেন, এটা 5 পালা
চোষটা তো অনেক বড় চোষ, চোষটা কিন্তু দেখার মতন।
দেখেন।
তো দর্শক, আমরা দেখলাম চট্টগ্রাম মেরিন থেকে যে ভাই এসেছেন, উনি গরু সংগ্রহ করলেন, আর কি কি সুযোগ সুবিধা পেয়েছেন সব তুলে ধরেছেন নিজের মুখেই, রফিকুলের সম্বন্ধে বলেছেন। আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান চলে আসবেন রফিকুলের এখানে। তবে যেখানে থেকেই সংগ্রহ করেন না কেন, আমি বারবার যে কথাটি বলি দর্শক, নিজের দায়িত্বে আসবেন, নিজের দায়িত্বে যাচাই বাছাই করে আসবেন এবং যারা প্রকৃত ব্যবসায়ী তাদের মাধ্যমে গরু কেনার চেষ্টা করবেন। কি?
না, ঠিকই বলছেন।
আচ্ছা, একটু কেনা বেচার মধ্যে যেহেতু আছে, একটু নাম্বারটা
01717 15 28 44।
01717152844। তো দর্শক, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফয়সাল আসো না, তুই আসো না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
অলওয়েজ ছিল, অলওয়েজ ছিল, অর্থাৎ ক্যাশ ওর হাতে ছিল সম্পূর্ণ কিছু।
অলওয়েজ ছিল না? আচ্ছা, সব কিছু মেনটেন করছে।
ও হ্যাঁ, ও মেনটেন করছে সব কিছু।
আচ্ছা, ধন্যবাদ। আমরা দর্শক বিদায় নিব, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।